এই মুহূর্তে নজর রাখছি সাগরদিঘি ব্লকের মণিগ্রাম অঞ্চলের দিকে। সাগরদিঘি ব্লকের মণিগ্রাম অঞ্চলে ভাটাপাড়া গ্রামের সিরাজুল শেখ এক সপ্তাহ আগে কেরালায় রাজমিস্ত্রি কাজে গিয়ে আকস্মিকভাবে মৃত্যু হয়। পরিবারের একমাত্র রুজি রোজগারের পথ ছিল সিরাজুল শেখ। সিরাজুল শেখের পরিবারে রয়েছে পাঁচ ছেলে মেয়ে, তিন ছেলে এবং দুই মেয়ে। পরিবারের একমাত্র উপার্জনকারী সিরাজুল শেখের অকাল প্রয়াণে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আজ মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিকের ঐক্য মঞ্চের পক্ষ থেকে রাজ্যের পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের সভাপতি শামিরুল ইসলামের নেতৃত্বে পরিযায়ী শ্রমিকের জেনারেল সেক্রেটারি আরিফ হোসেন পরিবারের পাশে দাঁড়ান এবং আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। পরিযায়ী শ্রমিকের একাধিক সদস্যবৃন্দরা যেমন উপস্থিত ছিলেন, কুরবান শেখ থেকে শুরু করে একাধিক সদস্যবৃন্দ আজ উপস্থিত ছিলেন।
যেখানে মারা গিয়েছেন কেরালায়, ওই থানা থেকেই? আচ্ছা, 174।